হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা আমার ছোটো মাসির বাড়ির গৃহপ্রবেশের ভিডিও। কাল ফোন ঘাঁটতে ঘাঁটতে ফট করে চোখে পড়লো যে অনেক দিন আগেই মাসির বাড়ি গৃহপ্রবেশ হয়ে গেছে, যদিও তা ভিডিওগুলো করে রেখেছিলাম সেগুলোই রয়ে গেছে, তাই ভাবলাম ডিলিট না করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা আমার মাসির বাড়ির ঠাকুরঘর। ঠাকুরঘর দিয়ে শুরু করলাম ভিডিওটা। ঠাকুর ঘরের পাশেই এটা একটা ছোট বেডরুম, লোকজন গেলে গেস্ট রুম হিসাবে কাজে লাগবে। তা আপাতত মাসি ঠাকুরের বাসনগুলো এখানে উপর করে রেখেছে। এটা একটা খুব সুন্দর ছোটোখাটোর মধ্যে বেসিং, হাত ধোয়ার। আর এদিকে এটা ভাইয়ের বেডরুম। এই দুটো বাথরুম। আর এটা আমার মাসি মেশোর বেডরুম। আর মাসি মেশোর বেডরুমটা অনেকটাই বড়। আর এই রুমটার সাথেই লাগানো বেলকনি। এই হচ্ছে আমার ছোট বৌদি বেলকনিতে যাচ্ছে দেখার জন্য দাদা এসেছে কিনা। দাদা এখনও আসেনি। এই হচ্ছে মাসির রান্নাঘর। রান্নাঘরটা বেশ বড়সড় হয়েছে, যদিও রান্নাঘরে এখনও কোনো কিছুই ঢুকানো হয়নি। মাসিরা নিচে গৃহপ্রবেশ হওয়ার পর ওখানেই ছিল, ওখান থেকেই বাকি ধীরে ধীরে উপরেরটুকু কমপ্লিট করেছে। তা ধীরে ধীরে জিনিসপত্র সব নিয়ে আসবে। ভালো দিন দেখে গৃহপ্রবেশটা করে রাখলো। জীবনদা খাওয়া দাওয়া করছে। জীবনদা উঠলে আমরা বসবো খেতে। এদিকে জিজুও বসে গেছে পাশে খেতে। একটাই টেবিলে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আহামরি লোকজন আজকে বলেনি, শুধু নিজেরা নিজেরা কয়েকজন মিলেই। মাসি এর আগে নিচের ঘরগুলোতে যখন গৃহপ্রবেশ করেছিল তখন অনেক লোকই বলেছিল, কিন্তু এবার আর উপরের গৃহপ্রবেশের বেলা সেরকম কাউকে বলেনি। বড় মাসি সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। আমি, জিজু আর ছোট বৌদি বসে গেছি একসাথে খাওয়া দাওয়া করতে।
দাও।
অভ্র পাপা আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে।
না।
এখন আসলি? হ্যাঁ, আমিও বসলাম, আসলাম এখন।
আমার যে ছোট ভাস্তা, ও তো খুবই দুষ্টু, কোনো জায়গায় সুস্থিরভাবে বসে না। জিজু একটু রেস্ট করার জন্য গিয়ে বসেছে ওর পাশে, আর ও ওর কাজ করে যাচ্ছে। ইনি আমার ছোট মেসো, আর এই হচ্ছে আমার মাসি বাড়ি। বাইরে থেকে এখনও অনেক কাজ বাকি আছে, শুধু ভেতরটাই কমপ্লিট হয়েছে।